সকাল সকাল ছেলের জন্য টিফিন রেডি করে তারপর বসালাম চা, আর তারপরে চলে গেলাম ছেলেকে নিয়ে স্কুলে। ভীষণ ঠান্ডা, চারিদিকে কুয়াশাচ্ছন্ন হয়ে রয়েছে। বাড়িতে ফিরে দেখি অপরাজিতা ফুলের গাছে দুটা ফুল হয়েছে। বরকে দিলাম চা, তারপরে বিস্কুট একটু ছড়িয়ে দেওয়া হয়েছিল, পাখিগুলো খাচ্ছিল হচ্ছে বিস্কুটগুলো। আর দেখো গাছের মধ্যে একটা পাখি কি সুন্দর বসে আছে। আর এদিকে আমার রান্নাবাড়ি।
তোমাদের দাদার জন্য রান্নলাম হচ্ছে আলুর দম, মাংসের মতন করে আগে বললাম করবো। আলু পেঁয়াজটা ভাজাও হয়ে গেছে। আর এটা হচ্ছে কুমড়োর ডগার চচ্চড়ি।
বিকেলবেলা বাচ্চাদেরকে পড়তে দিয়ে চলে আসলাম হচ্ছে মলে, বান্ধবীর কিছু জিনিসপত্র কেনার ছিল তাই। এখানকার কালেকশানগুলো বেশ ভালোই লাগে কিন্তু, তাই না? তোমাদের কেমন লাগে বলো? ভাপা পিঠা কিন্তু বেশ ভালোই লাগে এই শীতের দিনে, আমাদের তো খেতে ভীষণই ভালো লাগে। তো চলো এখানে ব্লগটা শেষ করলাম।